সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস 3 এই পত্রটি। আমরা এই ক্লাসটিকে পাঁচটি পার্টে বিভক্ত করেছি: ছোট গল্প, উপন্যাস, কবিতা, নাটক এবং প্রবন্ধ। আমরা ইতিমধ্যেই ছোট গল্প এবং উপন্যাস নিয়ে ক্লাস নিয়েছি। আমাদের আজকের ক্লাস হচ্ছে কবিতা, অর্থাৎ গ অংশ কবিতা নিয়ে। তো শুরু করছি আমাদের আজকের এই কবিতার ক্লাসটি। আমরা এক নজরে দেখতে চাই যে আমাদের আজকের এই কবিতার ক্লাসটিতে কোন কোন আলোচ্য সূচিগুলো রয়েছে। আমরা শুরুতে দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ লেখকদের কবি মানুষের সংক্ষিপ্ত পরিচয় চাওয়া হয়েছে, পাশাপাশি তাদের যে অবদান বাংলা সাহিত্যে সেটিও কিন্তু চাওয়া হয়েছে। আশা রাখবো যদি আমাদের এই অনার্স চতুর্থ বর্ষের কবিতার চারটি ক্লাস করতে পারি, তাহলে কিন্তু এই কবিতার ক্লাসটি বোঝা অনেকটা সহজ হয়ে যাবে। সাত সাগরের মাঝি, রাত্রি শেষ, বন্দি শিবির থেকে এবং শোকার্ত তরবারি, এই প্রত্যেকটা কবির পরিচয় এখানে রয়েছে এবং তা সম্পর্কে আলোচনা রয়েছে। আশা করি ওই চারটি ক্লাস করার মধ্য দিয়ে আমরা বাংলা সাহিত্যের ইতিহাস 3-এর এই কবিতা পাঠটিকে খুব সহজে আয়ত্ত করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আপনাকে বলছি, আপনি অবশ্যই ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ক্লাসটি মনোযোগের সহিত করুন। এরপর পিডিএফটি সংগ্রহ করে নিজে একবার পড়ুন, তাহলেই দেখবেন যে আপনার এই ক্লাসটি অনেক সহজ হয়ে গেছে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের প্রথম প্রশ্ন দিয়ে। সোনালী কাবিন অবলম্বনে কবি আল মাহমুদের ঐতিহ্য প্রীতির পরিচয়। আল মাহমুদের সোনালী কাবিন গ্রন্থের কবিতা গ্রামীণ ও লোক সংস্কৃতির মধ্যে নাগরিক জীবনের সমন্বিত প্রকাশরূপে একটি বিশিষ্ট রূপ পরিগ্রহ করেছেন। সোনালী কাবিন গ্রন্থে কবি একাধারে সাহিত্য বোধের তীক্ষ্ণতা, বিশ্লেষণ নৈপুণ্যতা দেখিয়েছেন, পাশাপাশি তার বৈচিত্র্যগামী মানস প্রবণতা মুখ্য হয়ে উঠেছে। যেমন তিনি বলেন, সোনার দিনার নেই দেনমোহর চেয়েও না হরিণী, যদি নাও দিতে পারি কাবিনবিহীন হাত দুটি। আত্মবিক্রয়ের স্বর্ণ কোনো কালে সঞ্চয় করিনি, আহত বিক্ষত করে চারিদিকে চতুর্ভ্রুকুটি। তিনি তার কাব্য বা কবিতার মধ্য দিয়ে তিনি বলছেন ঠিক এভাবেই, এ কাব্যে একদিকে ঐতিহ্যধারা, মিথ, নিজের সমাজসত্তার, অন্যদিকে কবি সমাজতান্ত্রিক অভিনিবেশে যুগচেতনার প্রতিফলনকে অপরিহার্য মনে করেছেন এ কাব্যগ্রন্থের মধ্যে। আল মাহমুদের সোনালী কাবিন মিলিত বাঙালির কবিতা, হিন্দু মুসলিম নির্বিশেষে সমন্বিত লোকজীবনের কবিতা, উপনিবেশে যা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, তৈরি করে ধর্মের সাথে ধর্মের বিরোধ, এই কবিতাটা সেখানে এক এবং এক প্রতিবাদী। আমাদের ধর্ম হোক ফসলের সুষম বন্টন, পরম স্বস্তির মন্ত্রে গেয়ে ওঠো শ্রেণীর উচ্ছেদ, এমন প্রেমের বাক্য সাহসিনী কর উচ্চারণ, যেন না ঢুকতে পারে লোকধর্মে আর ভেদাভেদ। 50-এর সমসাময়িক কবিদের কবিতায় যে প্রবণতা আল মাহমুদ অবলোকন করেছেন তা থেকে আলাদা পথ বের করেছেন ঐতিহ্যপ্রীতির পথ ধরে সোনালী কাবিন কাব্যগ্রন্থের মধ্যে। আর এভাবেই কবিতার পরতে পরতে কবি আল মাহমুদের ঐতিহ্যপ্রীতির পরিচয় ফুটে উঠেছে। এরপর দেখি আমরা রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর কবি মানুষের সংক্ষিপ্ত পরিচয়। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ প্রতিবাদী কবি হিসাবে বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। তার কবিতায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ, দেশাত্মবোধ, গণ আন্দোলন, ধর্মনিরপেক্ষতা ও অসাম্প্রদায়িকতা জোরালোভাবে উপস্থাপিত হয়েছিল। ৮০-র দশকের অন্যতম প্রধান এই কবির কবিতায় মুক্তিযুদ্ধ ও যুদ্ধ পরবর্তী বাংলাদেশের আর্থসামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবনের চিত্র চমৎকারভাবে ফুটে উঠেছিল। আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি। অর্থাৎ মুক্তিযুদ্ধের যে বিভীষিকাময় চেতনা তা কিন্তু তার কবিতার মধ্যে ফুটে উঠেছে। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ মূলত ১৯৭৫ পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক পতন, পচন, স্খলন, বিচ্যুতির প্রতিবাদ করে কবিতা লিখেছেন। সামরিক স্বৈরশাসন, সাম্প্রদায়িকতা, মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি, তথাকথিত বাংলাদেশি জাতীয়তাবাদ প্রভৃতির বিরুদ্ধে সোচ্চার থেকেছেন। তার কবিতায় তাই ফুটে উঠেছে। এছাড়াও তিনি অসংখ্য কাব্যগ্রন্থ রচনা করেছেন, বিশেষ করে উপদ্রুত উপকূল, ফিরে চাই স্বর্ণগ্রাম, মানুষের মানচিত্র, সবল ইত্যাদি, যে কাব্যগুলোর মধ্য দিয়ে কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ আজও বাঙালিদের মধ্যে অমলান হয়ে আছেন। আমরা এরপর দেখি যে সিকান্দার আবু জাফরের কবি মানুষের সংক্ষিপ্ত পরিচয়। বাংলাদেশের সাহিত্য চর্চা আন্দোলনের বিশেষ করে প্রগতিশীল সাহিত্য বিকাশের ক্ষেত্রে সিকান্দার আবু জাফর এক অবিস্মরণীয় প্রতিভা। তিনি বহু ক্ষমতাবান কবি, সাহিত্যিক, নাট্যকার ও শিল্পী ছিলেন। ঔপন্যাসিক, নাট্যকার, গীতিকার হিসাবে তিনি যেমন বিশিষ্ট, তেমনি একজন কবি হিসাবে তার অবদান বাংলা কাব্য সাহিত্যে তাৎপর্যপূর্ণ। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো, তুমি বাংলা ছাড়ো। অর্থাৎ বাংলার ভাগ্যাকাশে যে বিদেশি বা ভিনদেশি শগুনদের চোখ পড়েছিল, তাদেরকেই মূলত তিনি শায়েস্তা করার জন্য এই ধরনের কবিতা রচনা করেছেন। তিনি বাংলাকে ছাড়তে বলেছেন। আমরা মূলত সিকান্দার আবু জাফরের কবিতার মধ্যে দেখতে পাই যে সাম্রাজ্যবাদ বিরোধী, অর্থাৎ সাম্রাজ্যবাদী বিরোধী কবিতা। সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে বাংলাদেশের অর্থাৎ দেশপ্রেমের যে বিষয়টি তিনি অত্যন্ত চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন যে আমাদের দেশের মধ্যে যে সমস্ত শকুনদের আস্তানা বা থাবা পড়েছে, আমরা সেখান থেকে মুক্ত হতে চাই। তাই তিনি এই ধরনের কবিতা লিখে দেশপ্রেমের পরিচয় দিয়েছেন এবং সাম্রাজ্যবাদ বিরোধিতার প্রকাশভঙ্গি স্পষ্ট করেছেন। পাশাপাশি আশাবাদের কবিতা তিনি লিখে গেছেন।
এছাড়া রয়েছে যে সিকান্দার আবু জাফরের কবিতায় সমকালীন ভাবনা, তিনি সমকালীন যে ভাবনা ভেবেছেন সেখান থেকেও আমরা তার কবিতায় প্রতিফলিত দেখতে পাই। সিকান্দার আবু জাফরের জীবনের প্রতিটি পর্যায় কেটেছে বিভিন্ন সংকট ও সংগ্রামের মধ্য দিয়ে। বিশেষ করে সমকালীন ভাবনা তাকে বেশি সমাজ সচেতন করে তুলেছে। তার অধিকাংশ কবিতাতেই প্রকাশিত হয়েছে সাম্রাজ্যবাদ, শাসন ও শোষণের বিরুদ্ধে চাপা মনোভাব। তিনি বলেন, সেদিন ছিল না কোনো বিধান শাসন, স্বৈরাচার ভেঙ্গেছিলে ন্যায়ের সীমানা। স্বৈরাচার ন্যায়ের সীমানা ভেঙে ফেলে কোনো শাসন মানেনি, বরঞ্চ শাসনের নামে আমাদেরকে শোষণ করেছিল। শোষকের নিজেদের স্বার্থ ও উদ্দেশ্য হাসিলের জন্য ধর্মকে ব্যবহার করা হয়েছে। গরিবদের পরলোক ও বেহেশতের চিন্তায় নিমগ্ন রেখে বঞ্চনা করে। সমাজপতিদের পরামর্শে দারিদ্র মানুষগুলো বেহেশতের আশায় ইহলোকের সুখ বিসর্জন দেয়। যেমন আমরা তার কবিতায় পেয়ে যাই এভাবে, ইহকালে যদি মাহ দুঃখে কেটে যায় দিন মাস বর্ষ, পরকালে পাবে তার বদলা, পরকালে হবে লোমহর্ষ। তিনি পরকালের চিন্তা ফিকির করে মানুষকে বেহেশতের চিন্তায় নিমগ্ন রেখে তারা শাসনের নামে শোষণ করেছিল, যা সাম্রাজ্যবাদী বিরোধিতা এখানে স্পষ্টতই ফুটে উঠেছে। বৈরী বৃষ্টিতে কাব্যে কবি সমাজ চেতনা জটিল স্তরের উপনীত হয়েছেন। কবি এ কাব্যে বেশ কিছু কবিতায় সমাজের বিভিন্ন স্তরের মানুষের দুঃখে কাহিনী গল্পের ন্যায় বর্ণনা করেছেন। এখানে তুমিও ঘুমাও, ঈদের চিঠি, খেলনা, যেখানে আমি প্রভৃতি কবিতায় কবি সমাজের মানুষের বিভিন্ন দিক তুলে ধরেছেন। যেমন আমরা একটা কবিতা দেখতে পাই যে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবে, চাউল এসেছে ঘরে, তেল নুন চিনি অনেক এসেছে আরও, দুধ মাছ আর খাসির মাংস এনেছে জোগাড় করে। অর্থাৎ সমকালীন সমাজের ধনী দরিদ্র ব্যবধান কবি হৃদয়কে পীড়িত করত। কবি এই পার্থক্যটাকে স্পষ্ট করে তুলতেই তার তিমিরান্তিক কাব্যের ঈদের দিনে কবিতায় বলেছেন, এই তো ঈদের শুনেছি মহান বাণী, খুশির সওদা নিয়ে তবু দেখি সুচতুর দরাদরি, প্রথার গর্ভে প্রাণ থেকে প্রাণে বহু ব্যবধান টানি। অর্থাৎ তিনি যে সাম্রাজ্যবাদের সমসাময়িককালে মুখোমুখি হয়েছেন তারই বিরুদ্ধাচারণ করেছেন তিনি এই সমস্ত কবিতার মধ্য দিয়ে। এরপর দেখি কবি আহসান হাবিবের কবি মানুষের সংক্ষিপ্ত পরিচয়। ৩০ কবিতায় ধারায় আহসান হাবিব একজন প্রকৃত আধুনিক কবি। আহসান হাবিব ক্রান্তিকালের কবি। স্কুল জীবনেই তার কবিতা লেখার হাতে খড়ি। পত্রিকা, রেডিও স্টেশন, প্রকাশনা সংস্থা প্রভৃতি পেশার সঙ্গে যুক্ত হলেও আহসান হাবিব শেষ পর্যন্ত সাংবাদিকতা, বিশেষ করে পত্রিকা সাহিত্য সম্পাদনা হিসাবেই জীবিকা অর্জনের পথ বেছে নেন। সমকালীন স্বদেশ ভাবনা, মানবতাবাদই প্রাধান্য পেয়েছে আহসান হাবিবের কবিতায়। এ কারণে আহসান হাবিবের নির্মাণ করেছেন স্বদেশপ্রেম ও জীবন ঘনিষ্ঠ অনেক কবিতা। সমাজ, সমকাল ও সমকালীন জীবন আহসান হাবিবের কবিতায় গভীর অন্তর্দৃষ্টি সংযোগে চিত্রিত হয়েছে। তীক্ষ্ণ সমাজ মনস্কতা ও গভীর সংবেদনশীলতা আহসান হাবিবের কবিতায় অন্যতম বৈশিষ্ট্য। সমাজ সচেতনতার পাশাপাশি রোমান্টিক আবহই তার কবিতায় স্বকীয় বৈশিষ্ট্যের প্রধান লক্ষণ। তার কবিতায় আবেগ উচ্ছ্বাস মণ্ডিত নয়, বরং অনেকটাই অন্তরাশ্রয়ী। মধ্যবিত্ত মানুষের রূপকার হওয়া সত্ত্বেও তার রচনার চৌকস বুদ্ধিদীপ্ত চেতনা প্রকাশ পেয়েছে। অর্থাৎ মধ্যবিত্ত বাঙালিদের যে আশা, আকাঙ্ক্ষা, ক্ষুধা, পরাজয় ও জীবন সংকটে তিনি যে গভীরভাবে উপলব্ধি করেছেন, সেটাকেই তিনি কবিতার মূল উপজীব্য বিষয় করে উপস্থাপন করেছেন। আর এখানে কবি আহসান হাবীবের কবি মানুষের সংক্ষিপ্ত পরিচয়। এরপর দেখতে পাই যে নাগরিক কবি শহীদ কাদরীর সংক্ষিপ্ত পরিচয়, যে বাংলাদেশের কবিদের মধ্যে যথার্থ নাগরিক সত্তার কবি এবং আধুনিক ভূমিতল যাদের মননে বৈদগ্ধে স্বাবলম্বী হয়ে উঠেছিল, শহীদ কাদরী তাদের অন্যতম। শহীদ কাদরী গত শতকের 60-এর দশকের অন্যতম প্রধান কবি ছিলেন। সমাজ ও সময়ের অভিজ্ঞতার দিক থেকে কবি হিসাবে শহীদ কাদরীর আবির্ভাব শামসুর রাহমানের প্রায় এক দশক পরে, 50-এর দশকের শেষ দিকে। কিন্তু তার নাগরিক চোখ একান্তভাবেই স্বনির্ভর এবং অন্যদের থেকে স্বতন্ত্র। তার এক কবি বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায় উত্তরাধিকার, তোমাকে অভিবাদন প্রিয়তমা, কোথাও কোনো ক্রন্দনে প্রভৃতি কাব্যগ্রন্থের মধ্যে। দেশপ্রেম, অসাম্প্রদায়িকতা, বিশ্ববোধ এবং প্রভৃতি ও নগর জীবনের অভিব্যক্তি তার কবিতায় ভাষা, ভঙ্গি ও বক্তব্যকে বৈশিষ্ট্যয়িত করেছে। শহর এবং তার সভ্যতার বিকারকে তিনি ব্যবহার করেছেন তার কাব্যে। তার কবিতায় অনুভূত গভীরভাবে চিন্তার সূক্ষ্মতা ও রূপগত পরিচর্যার পরিচয় সুস্পষ্ট। এরপর দেখি যে ফররুখ আহমেদের কবি মানুষের পরিচয়, যে ফররুখ আহমেদ মুসলিম রেনেসাঁ বা পুনর্জাগরণের কবি হিসাবে বেশ পরিচিত। বিংশ শতাব্দীর তৃতীয় দশক থেকে যেসব কবিরা কবিতা লিখে খ্যাতি অর্জন করেছিলেন তাদের মধ্যে ফররুখ আহমেদ অন্যতম। ভারতবর্ষে স্বতন্ত্র মুসলমান রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ফররুখ আহমেদের স্বতন্ত্র মুসলিম সাহিত্য, সংস্কৃতি ও কৃষ্টির প্রয়োজনীয়তা অনুভব করেন। তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ কাব্য রচনা করেন, বিশেষ করে সিরাজা মুনিরা, সাতসাগরের মাঝি, আজাদ করো পাকিস্তান, হাতেম তাই ইত্যাদি। ফররুখ আহমেদের কাব্যের বিষয়বস্তু নির্বাচনে মুসলিম ঐতিহ্যের প্রতি দৃষ্টি প্রদান করা হয়েছে। ভাষা ব্যবহার ও শব্দচয়নে কবি ছিলেন ইসলামী আদর্শের অনুসারী। বর্তমানে হতাশা থেকে মুক্তি লাভের জন্য মুসলমানদের শুধু ইসলাম প্রত্যাবর্তনের আহ্বান জানিয়ে কবি সন্তুষ্ট থাকেননি। একটি নির্দিষ্ট আদর্শ অনুসরণের দ্বারা একটি বিশেষ ভূখণ্ডের ভিত্তিতে কীভাবে নতুন জাতির বিকাশ হতে পারে সে সম্পর্কেও তিনি স্বপ্ন দেখেছিলেন। ফররুখ আহমেদের কাব্যের যে মূল দর্শন সেগুলো ছিল ইসলামিক ঐতিহ্য, মানবতাবোধ, মুসলিম নবজাগরণ, রোমান্টিকতা, আধ্যাত্মিকতা, দেশপ্রেম, সাম্যবাদ এবং মুক্তির সুর। এইগুলো বিষয়ের মধ্য দিয়েই তিনি তার কাব্যকে রঙিন করেছেন বা রাঙিয়ে তুলেছেন। বিশেষ করে দেশপ্রেম ও স্বাধীনতার সংগ্রামে নিবেদিত প্রাণ হয়ে তিনি জ্বলে উঠেছিলেন। স্বাধীনতার সপক্ষে তিনি অনেক গান ও কবিতা লিখে জনগণকে উদ্বুদ্ধ করেছেন। তাই মুসলিম নবজাগরণ কবি হিসাবে তার পরিচিত সুবিদিত।
ইসলামের সাম্য, ভ্রাতৃত্ব, উদার মানবতাবাদ সর্বদা তাকে অনুপ্রাণিত করেছে। তার কাব্যচর্চায় এসব দর্শনের যথার্থ প্রতিফলন ঘটেছে। এরপর দেখি কবি জসীমউদ্দীনকে কেন পল্লী কবি বলা হয়। কবি জসীমউদ্দীন পল্লী কবি নামে খ্যাতি অর্জন করেন, কেননা তিনি গতানুগতিক কাব্যপ্রবাহে ব্যতিক্রম ধারার সৃষ্টি করেছিলেন। তৎকালীন সময়ে জসীমউদ্দীনের দুরাগত রাখালের বংশী ধ্বনির ন্যায় পল্লী কবির কবিতা আমাদের পল্লীর মাধুর্যময় রূপের দিকে আকর্ষণ করার প্রয়াস পেয়েছিল। বিষয়বিন্যাস, কাহিনী নির্বাচন, ভাবে ভাষায় অলঙ্কার ব্যবহার, তার কবিতা যেন পল্লীরই সৌন্দর্যে এক চাদর বিছানো। গ্রাম বাংলার প্রকৃতি, মানুষ আর তার জীবন জীবিকা জুড়ে যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপট নিয়েই জসীমউদ্দীন কবিতা কাব্য রচনা করেছেন। ফলে বাংলার জনগণের কাছ থেকে তিনি পল্লী কবি খেতাব পেয়েছিলেন। গ্রামের মানুষের সহজ সরল অনুভূতি আর যে অনুভূতির ফসল হিসাবে যে প্রেম, ভালোবাসা, দুঃখ, সুখ, বেদনার বিজড়িত জীবন, সে জীবনের ভেতর বাহির চিত্রিত হয়েছে জসীমউদ্দীনের কবিতায়। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাপ মোরে তামাশা করিত শত। এছাড়াও আমরা দেখতে পাই যে পল্লী গ্রামের সহজ সরল ও অনাড়ম্বর জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, প্রেম বিরহ তার কাব্যে অপরূপ আবেগ ও মনোব্যথায় ফুটে উঠেছে। তিনি বলেন, কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, জালি লাউয়ে ডগার মতো বাহু দুখান সরু, লাল মোরগের পাখার মতো ওরে তাহার শাড়ি। এই যে বিভিন্ন উপমা ব্যবহার করে তিনি কাব্যের মধ্যে দিয়ে গ্রাম বাংলার ঐতিহ্যকে এত সুন্দর করে উপস্থাপন করেছেন, যার মধ্য দিয়ে তিনি পল্লী কবি হিসাবে বিবেচিত হয়েছেন। জসীমউদ্দীনের কাব্যে লোককাহিনী, লোকসঙ্গীত, ছড়া, ফোকলোর বিভিন্ন উপাদান ছড়িয়ে রয়েছে। তিনি লোকসাহিত্যের গীতি, গান, ছড়া ও পালা থেকে শব্দ, উপমা, রূপক, এমনকি ছন্দভঙ্গি পর্যন্ত গ্রহণ করেছেন তার কাব্যদেহে। তাই জসীমউদ্দীনকে পল্লী কবি হিসাবে আখ্যায়িত করা হয়েছে। কবি হাসান হাফিজুর রহমান কি অর্থে যন্ত্রণাদগ্ধ কবি? আমরা দেখতে পাই যে কবি হাসান হাফিজুর রহমান একজন সমকাল, সমাজ সচেতন, দেশ সচেতন, বাঙালি জাতীয়তাবাদী বিশ্বাসী, অস্তিত্ববাদী, আত্মবিশ্বাসী কবি ছিলেন। না পাওয়ার হতাশা, যন্ত্রণা কাতর, রাজনৈতিক ঐক্যহীনতা, স্বপ্নভঙ্গের হতাশা, পরাজয়, তীব্র সংগ্রামের ছবি তার কবিতাকে অতি আধুনিক ও আত্মবিশ্বাসী করে তুলেছে। তাই তিনি একজন যন্ত্রণা কাতর ও যন্ত্রণা বৈদগ্ধ কবি। হাসান হাফিজুর রহমান কবিতায় ফুটে উঠেছে দেশপ্রেম, সমাজ সচেতনতা, সমাজ বাস্তবতা, অস্তিত্বের সংকট, সাম্প্রদায়িক দাঙ্গা, 1952 সালের ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, পরবর্তী দাঙ্গা হাঙ্গামা, মৌলবাদ ইত্যাদি বিষয় অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। স্বদেশ চেতনা, দেশপ্রেম, আয়ু বিরোধী চেতনা তার কবিতাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। হাসান হাফিজুর রহমান ছিলেন একজন যন্ত্রণা বৈদগ্ধ কবি। সময়, সমাজ ও ইতিহাসকে তিনি ধারণ করেছেন চেতনার কেন্দ্রবিন্দুতে। দেশপ্রেম, সমাজচেতনা, ঘৃণা না পাওয়ার যে মানসিকতা, যন্ত্রণা, সামাজিক অবক্ষয়, বাঙালি জাতীয়তাবাদ জয় পরাজয় এবং তাকে অনেক বেশি প্রভাবিত করে। আর এই অর্থে হাসান হাফিজুর রহমান যন্ত্রণাদগ্ধ কবি।
এরপর দেখি যে শামসুর রাহমানকে নাগরিক কবি বলার কারণ। আমরা ইতিমধ্যে বহুবার আলোচনা করেছি কি কারণে কবি শামসুর রাহমানকে নাগরিক কবি বলা হয়। কারণ তিনি ঢাকার বস্তি গ্রামে নগরের জনপদকে এমন করে বাংলার মানুষের সামনে তুলে ধরেছেন কাব্য বা কবিতার মধ্য দিয়ে, যা আর অন্য কোনো কবি করতে পারেননি। এই দৃষ্টিকোণ থেকে আমরা তাকে বলতে পারি যে তিনি নাগরিক কবি। তার প্রথম কাব্যগ্রন্থ প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, এখানে তিনি ধারণ করেছেন ঢাকার বস্তি গ্রাম নগরের মিশ্র জনপদ। আর দ্বিতীয় কাব্যগ্রন্থে রৌদ্র করোটিতে ঢাকা ও ঢাকার পার্শ্ববর্তী জগৎকে তিনি কবিতায় স্থান দিয়েছেন। শামসুর রহমান ঢাকা শহরের বাসিন্দা ছিলেন। ঢাকা শহরের প্রকৃতি, পরিবেশ, চাঞ্চল্য, নিবিড়তা, যান্ত্রিকতা সবকিছুকে বাংলা সাহিত্যে একসঙ্গে স্বাভাবিকভাবে ধারণ করেছেন। তাই তিনি আমাদের কাছে নাগরিক কবি হিসেবে পরিচিত। এরপর রয়েছে শামসুর রাহমানের বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের প্রেক্ষাপট। আমরা এই কাব্যগ্রন্থের প্রেক্ষাপট মূলত বন্দি শিবির থেকে মূল কাব্যগ্রন্থে আলোচনা করেছি, তাই সেটিকে আর এখানে আলোচনা করার প্রয়োজন বোধ করছি না। এরপর রয়েছে যে বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের মূল বিষয়বস্তু, এটিও আমরা মূল কাব্যগ্রন্থে আলোচনা করেছি, তাই এটিকে আর আলোচনা করার প্রয়োজন বোধ করছি না। আপনারা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবেন, তাহলে আপনারা এই ক্লাসটি আরও সহজ করে বুঝতে পারবেন। এরপর দেখি যে 20 শতকের 60-এর দশকে বাংলাদেশের কবিতার বৈশিষ্ট্যসমূহ। এটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা এটিকে খুব ভালো করে ধারণ করব। খেয়াল করলে দেখতে পাই যে 60-এর দশকে মা মাটি মাতৃভূমি বাংলা কবিতায় প্রধান হয়ে উঠেছিল। তীব্র নাগরিকতা বোধ বাংলাদেশের কবিতায় বৈশিষ্ট্য তাদের আকৃষ্ট করেছিল। 60-এর দশকের কবিতায় প্রধানত সমকালীন বিস্ফোরণ রাজনৈতিক সাংস্কৃতিক আন্দোলনের ফসল হয়েছিল। একুশে সাংস্কৃতিক আন্দোলন রাজনৈতিক ঘটনা প্রবাহ অনিবার্যভাবে প্রকাশ ঘটেছিল। 60-এর দশকের কবিরা বাংলাদেশের কবিতায় এক নতুন অভিজ্ঞতাকে নির্মাণ করতে সচেষ্ট হন। কবিতা হয়ে ওঠে আত্মকেন্দ্রিক, ব্যক্তিকতায় আত্মজৈবনিক বৈশিষ্ট্য নিবিষ্ট। হতাশা, অবক্ষয়, অন্ধকারাচ্ছন্ন বিষয়ের প্রতি ঐকান্তিক আগ্রহে নতুন স্বাদ আনয়ন করেন। 60-এর দশকের কবিতায় প্রধান হয়ে উঠেছিল স্বদেশ চেতনা এবং মানবতাবোধ ইত্যাদি বৈশিষ্ট্যের মধ্য দিয়ে আমরা দেখতে পাই সে সময়ে অর্থাৎ 60-এর দশকের বাংলা সাহিত্য বা কবিতার বৈশিষ্ট্যসমূহ। আমরা এরপর দেখি যে হাসান হাফিজুর রহমানের কবি মানুষের বিশ্লেষণ বা পরিচয়। আমরা শোকার্ত তরবারি কাব্যগ্রন্থ আলোচনার সময় এই বিষয়গুলো আলোচনা করেছি, তারপরও আপনারা ওই ক্লাসটি অবশ্যই করে নেবেন, তাহলে এটিকে বোঝা আরও সহজ হয়ে যাবে। এরপর দেখি যে বাংলাদেশের কবিতায় ভাষা আন্দোলনের প্রভাব, এই কবিতাগুলোর মধ্য দিয়ে কিভাবে ভাষা আন্দোলনকে উপস্থাপন করা হয়েছে সেটিকে আমরা একটু লক্ষ্য করি। বিশেষ করে আমরা দেখতে পাই যে মাহবুব উল আলম চৌধুরী কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছে কবিতাটি একুশে চেতনার প্রথম কবিতা হিসাবে খুবই আলোচিত এবং পাঠক সমাদিত। এছাড়াও আব্দুল গাফফার চৌধুরীর বিখ্যাত রচনা 21শে ফেব্রুয়ারি কবিতাটি। এছাড়াও দেখতে পাই কবি আলাউদ্দিন আল আজাদ তিনি লিখেছেন যে স্মৃতি স্তম্ভ, স্মৃতির মিনার ভেঙ্গেছে তোমার ভয় কি বন্ধু, আমরা এখনো 4 কোটি পরিবার খাড়া রয়েছি তো, যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে। আবু জাফর ওবায়দুল্লাহ বলেছেন কোনো এক মাকে কবিতায়, মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না, বলো মা তাই কি হয়? কবি শামসুর রহমান বলেছেন বর্ণমালা কবিতায়, নক্ষত্রপুঞ্জের মতো জল জলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায়, তোমার মুখের দিকে আজ আর যায় না তাকানো, বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা। শামসুর রহমানের ফেব্রুয়ারি 1969 কবিতায় আমি দেখতে পাই, একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, তাই 1969-এও আবার সালাম নামে রাজপথে শূন্যে তোলে ফ্লাগ, বরকত বুকপাতে ঘাতকের থাবার সম্মুখে। এভাবে আমরা ভাষা আন্দোলনের বিভিন্ন কবিতা লক্ষ্য করতে পারি। এরপর রয়েছে বাংলাদেশের কবিতায় মুক্তিযুদ্ধের চেতনা বা প্রতিফলন। বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রেক্ষাপট নির্মাণ এদেশে সাহিত্য পালন করেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। আবার যুদ্ধোত্তরকালে জাতীয় মুক্তি সংগ্রামের চেতনাকে মর্মমূল্যে লালন করে আমাদের সাহিত্যের অঙ্গন হয়েছে নতুন ভাবনা ও মূল্যবোধ পরিশ্রুত ও সমৃদ্ধ। তাই আমরা আমাদের কবিতা দেখতে পাই, তোমাদের ঠোঁটে দানবের থুতু, স্তনে নখের দাগ, সর্বাঙ্গে দাতালের ক্ষতচিহ্ন প্রাণান্ত গ্লানিকর, লুট হয়ে গেছে তোমাদের নারীত্বের মহার্ঘ মসজিদ। এই যে মুক্তিযুদ্ধের চিত্রকে ধারণ করে যে কবিতা, সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল, ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান, স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। এছাড়াও দেখতে পাই, শত শত চোখ আকাশটা দেখে শত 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 মানুষের দল, যশোর রোটের দুধারে বসত বাসের ছাউনি কাদামাটি জল। কাদামাটি মাখা মানুষের দল গাদাগাদি করে আকাশটা দেখে, আকাশে বস্ত মরা ঈশ্বর নালিশ জানাবে ওরা বলো কাকে। এ লাশ আমরা রাখবো কোথায়, তেমন যোগ্য সমাধি কই? মৃত্তিকা বলো, পর্বতে বলো, অথবা শরীর সাগর জল, সব কিছুই ছেদ তুচ্ছ শুধুই। অর্থাৎ এই যে লাশ, পবিত্র লাশ, যে লাশ মুক্তিযুদ্ধে গিয়ে শহীদ হয়েছে, এই লাশটা আমরা কোথায় রাখবো? সেই রাখার মতো যোগ্য স্থান আমাদের নাই। তাই তিনি বলছেন মৃত্তিকা মাটি বলো আর পর্বতেই বলো, সব কিছু যেন ছেদ তুচ্ছ। তাই বলছেন যে আমরা এই লাশটি আমরা কোথায় রাখবো। এভাবে আমরা দেখতে পাই যে বাংলা সাহিত্য ইতিহাসের তিনের যে কবিতাটি রয়েছে, এই কবিতাটির পিডিএফটা আপনারা সংগ্রহ করে নিজেরাই অবশ্যই পড়ে নেবেন। তাহলে আশা করি এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে আপনারা কমন ফেলতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ক্লাসটি করার জন্য আপনাকে জানাচ্ছি ধন্যবাদ।